বাবা এত টাকা, এত টাকা,
হ্যাঁ, ওজন মাপলাম না,
পুরোটাই রেখে দেন আপনি, পুরো। ফিরোজ ভাই ওয়েট দেন তো, এই গায়ে কয় কেজি ওয়েট আছে?
ওটা যাবো।
পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি ছেষট্টি কেজি।
দেখি আপনি এটা মাপবেন,
আমার গায়ে তো ওয়েটই নেই, তাই কি মাপ দিব আর?
দেখি মাপেন মাপেন।
জুতা লই উঠবো? হ্যাঁ যাই হোক, সমস্যা নাই, যা হওয়ার হয়েছে।
ই কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। সারাদিনে কত হয়েছে?
আমি ষাট টাকা আমার হয়েছে, আপনারা দুজন মারছেন তাতে সত্তর টাকা।
সত্তর টাকা হয়েছে
হ্যাঁ
সারাদিনে।
সারাদিনে।
হ্যাঁ, এই যে সকাল দশটা থেকে এই পর্যন্ত।
আচ্ছা, আমরা যে ওজন মাপলাম, আমরা কত করে দেবো? যদি না দিই আপনারে?
না দিলে আমার কোনো সমস্যা নেই, কোনো দাবি নেই।
হুম, আমার পক্ষে তো টাকা নাই
টাকা নাই চলে যাও।
সত্যি।
যে নাই, যে নাই যদি আপনি বলেন যে আমার নাই, আমার কোনো দাবি
দাবি দাবি রাখবেন না।
চাচা কি করেন এমনি এটাই? তাছাড়া আপনার ছেলে মেয়ে আছে কি?
এ প্রসঙ্গে নাই গেল। যেসব ছেলেপেলে আছে সব পরিচয় না দেওয়াইটাই ভালো।
মানে এখন বর্তমানে আপনি একাই থাকেন?
না থাকি, ছেলেপেলের সাথেই থাকি, কিন্তু মানে
জিজ্ঞেস করেন আগে ভালোভাবে,
আমি এইগুলো এইগুলো করে আপনার সংসার চলে।
মানে না চললেই চালান লাগে আর কি। বাবু খায়াও চলি, না খায়াও চলি, এই
বুঝতে পারছি।
আচ্ছা, আমাকে দুইজনে তো আপনি টাকা নেবেন না কইছেন, টাকা নেবেন না, আমরা তাহলে চলে যাই।
না। আপনি বলছেন নাই, আমি বলছি নেবো না।
না, টাকা আছে আমাদের,
টাকা থাকলে দশ টাকা, আর যদি না থাকে নাই।
আর দশ টাকা দেবো।
টাকা না থাকলে আমি জোরাজোরি কারোর সাথে করি না। বাবা এত টাকা, এত টাকা
হ্যাঁ, ওজন মাপলাম না,
পুরোটাই রেখে দেন আপনি, পুরোটাই রেখে দেন। এটা আপনার খুশি হয়ে দেওয়া হয়েছে, বুঝছেন?
ওজন মাপলাম না।
খুশি হয়ে দেওয়া হয়েছে। আর মনে করেন আহ, আজকে আপনি কি সবসময় এখানে থাকেন?
প্রায় সময় থাকে।
প্রায় সময় থাকেন,
হঠাৎ হঠাৎ এক দিন যদি শরীর অসুস্থ হয়ে যায় তখন আর সেদিন আসি। এই তাছাড়া আরে
বুঝতে পারছি। মানে আপনার তো এই টুকটাক এইটা কইরে যতটুকু হয় এটা দিয়ে সংসার চালানো লাগে,
আচ্ছা, সারাদিনে কত হইতো আপনার?
সারাদিন উঠবে এই শুক্রবার দিন হলে গেলে সব চারশো টাকা হয়, আর শুক্রবার দিন ছাড়া শুক্রবার দিন ছাড়া দুইশো দেড়শো দুইশো।
এটা যে সংসার চালান কঠিন হয়ে যায়।
আচ্ছা, এখন
কঠিন কি কঠিন, এ কঠিনের কথা তোমার কাছে বললে আমি বুঝাইতে পারবো।
যাই হোক চাচা, আহ, আমরা হলো আহ, দশ দিন পরে আপনার কাছে আবার আসবো।
আচ্ছা আচ্ছা,
দশ দিন আপনারা যদি এখানে পাই আমরা, তাইলে অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই, এই যে আহ, গরিব অসহায় মানুষ যারা আছে এদের পাশে যদি আমরা একটু দাঁড়াতে পারি তাহলে এটা সবার জন্যই মঙ্গল। এবং চাচা অনেক কষ্ট করে সারাদিন পরিশ্রম করার পরেও দুইশো থেকে চারশো টাকা অতিরিক্ত,
না চারশো টাকা হয় না,
চারশো টাকা হয় না, এই যে শুনতে পাচ্ছেন চারশো টাকা হয় না।
দুইশো টাকা, দুই দুইশো টাকা আড়াইশো টাকা এর মধ্যে।
তো অনেক কষ্ট করে কিন্তু সংসার আহ, চালাইতে হইতেছে। আর ছেলে মেয়ে যারা আছে ভালোভাবে কিন্তু দেখে না, এ তো অনেক কষ্টে মনে করেন আছে চাচা। তো এই উদ্দেশ্যে বলতে চাই, আগামী দশ দিন, এই দশ দিনের ভিতরে এই আটত্রিশ কে ফলোয়ার আছে এই পেজে, এই ভিডিওটা যারা দেখছেন পেজে যদি নতুন হন পেজটা ফলো দিয়ে যাবেন এবং এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন আগামীতে আরো আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
খুবই কষ্টে।
এবং এবং আগামী দশ দিনের ভিতরে এই ভিডিওটা যত মানুষ ফলো দিবে, যদি দশ হাজার মানুষ ফলো দেয় তাহলে অবশ্যই চাচারে প্রতি ফলো প্রতি চাচারে এক টাকা করে দেবো। যদি আহ দশ হাজার ফলো হয় আগামী দশ দিনের ভিতর, তাহলে চাচাকে দশ হাজার টাকা দেওয়া হবে। যদি হয় আপনাদের উপর ডিপেন্ড করে। অবশ্যই সেই ভিডিওটা চাচারে দেওয়ার পরে সেই ভিডিওটা আবার প্রেজেন্ট করব আপনাদের সামনে। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা, আপনারা আপনার যা দিছি এখন আর কিছু দিলে যাইতে পারবেন না, চলে যাইতে পারবেন না।
হ্যাঁ,
আজকে রোদে তো থাকা তো সমস্যা।
মানে আমরা চাচ্ছি যে আজকের মতো চলে যান,
আজকে আজকে অন্তত পক্ষে রেস্টে যান।
আজকে রেস্ট করেন, ঠিক আছে?
আজকে মনে করি যে এই বিকালবেলা কিছু লোক হয়, এ যাবত আমার ষাট টাকা হয়েছে।
আজকের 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 কামাইটা তো আপনার হয়েছে,
হ্যাঁ তা হয়েছে, আল্লাহ দিন।
আজকে হয়েছে না, তাইলে মনে করেন আরো কিছু টাকা গাড়ি ভাড়া আপনাদের দিয়ে দেওয়া হোক, আপনি চলে যান, আজকে রেস্ট করেন,
আল্লাহ দিছে না, তাহলে রোদের ভিতর না থাকা, আমরা চলে যাবেন আজকে।
আচ্ছা যাই, তোমরা বললে যাই।
যান আর দুশো টাকা দিয়ে যান, এটা আপনার গাড়ি ভাড়া, ঠিক আছে?
এটা মূলত গাড়ি ভাড়া।
আপনি আজকে রেস্ট করবেন।
তাহলে আমরা আপনার দুই আড়াইশো আপনার ওই জায়গা দিছি, ওটা ধরেন আপনার আজকের হাজিরা, আর এটা হচ্ছে আপনার গাড়ি ভাড়া।
না কাকা, তো গাড়ি। আচ্ছা
আড়াইশো টাকা, আড়াইশোর উপরে দিছি আপনার, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনি ওটা আপনার হাজিরা, আর এটা হচ্ছে আপনার গাড়ি ভাড়া। এখন চলে যাবেন, এর রোদে আর থাকার দরকার নেই।
আচ্ছা,
আর আমাদের জন্য দোয়া করেন।
আল্লাহর কাছে দোয়া করি। আমি পাঞ্জাগানা নামাজি এবং তাহাজ্জুদ নামাজি, খালি নামাজি করি না, তাহাজ্জুদ নামাজ ইনশাল্লাহ আমি করি। আগে পড়তাম না মানে।
যাই হোক।